রেলের group D, N T P C, C H S L, M T S, তুমি যে এক্সামে যাও না কেন এমন ধরনের জিওমেট্রিক কোশ্চেন তোমরা দেখতে পেয়েছো। আর এই প্রশ্নগুলো বেশিরভাগ এইটটি থেকে এইটটি ফাইভ পার্সেন্ট স্টুডেন্ট ভুল করে বসে। আর এই প্রশ্নগুলোর উপর তোমাদের জন্য আর এস ক্যাম্পাস এবং সানি স্যারের পক্ষ থেকে সিরিজ আকারে প্রোভাইড করা হচ্ছে। যদি তোমাদের ডিমান্ড থাকে যে জিওমেট্রির কনসেপচুয়াল ভিডিও আমাদের দরকার, প্রয়োজন, তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে লিখে জানাবে এবং কন্টিনিউ প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন দেখতে পাবে। এই যে প্রশ্নটা দেখো, গ্রুপ রেলের গ্রুপ-ডি নয় নয় দু হাজার বাইশের কোশ্চেন ছিল। বেশিরভাগ স্টুডেন্ট ভুল করেছে, কিন্তু এইসব প্রশ্ন দেখলেই তুমি অ্যান্সার করতে পারবে। তার কারণ আগে দরকার তোমার কনসেপ্ট। তো ফার্স্ট কোশ্চেন থেকে শুরু করছি। এ সমান্তরাল পি এবং এম তাদের ছেদক, এক নম্বর কোণ এবং দু নম্বর কোণের অনুপাত ফোর is to eleven, সাত নম্বর এবং আট নম্বর কোণের মান কত? এই প্রশ্ন করতে হলে আগে তোমাকে জানতে হবে। কি জানতে হবে? আগে অনুরূপ কোণ যদি দেখি, যদি এই যে কোণটা দেখছো, এই কোণটাকে যদি আমি এ কোণ বলি, এই কোণটা আমি কোথায় পাবো? অনুরূপ কোণ এখানে পেয়ে যাব। কোথায় পেয়ে যাব? এখানে। এই কোণটার মানও এ হয়ে যাবে। যদি ভাবো এই কোণটার মান বি ডিগ্রি, তাহলে এই কোণটা কোথায় পেয়ে যাব? এখানে পেয়ে যাব বি ডিগ্রি। এবার যদি তুমি এখানে ভাবো যে এই কোণটা বি ডিগ্রি হলে, ঠিক দেখো এই যে কোণটা, এই কোণটাও বি ডিগ্রি হয়ে যাবে। ক্লিয়ার? এইটুকু কনসেপ্ট যদি তোমার মধ্যে থাকে তাহলে এই প্রশ্নের মধ্যে কিছু নেই। তার কারণ কি? একটা সরল রেখার উপর, একটা সরল রেখার উপরে কত ডিগ্রি কোণ উৎপন্ন হয়? একশো আশি ডিগ্রি। একটা সরল রেখার উপরে একশো আশি ডিগ্রি কোণ উৎপন্ন হয়। এখানে প্রশ্নে তোমাকে বলেছে এক নম্বর এবং দু নম্বর কোণের অনুপাত four is to eleven. Four is to eleven যদি বলে, তাহলে আমি একটাকে ফোর এ বলতে পারি, অপরটাকে ইলেভেন এ বলতে পারি। তাহলে দুটো কোণ, এই যে দুটো কোণ মানে এক নম্বর আর দু নম্বর কোণ, এই দুটো কোণের সমষ্টি কত হয়ে যাচ্ছে? একশো আশি ডিগ্রি না? তাহলে এখান থেকে এগারো আর চার যোগ করলে পনেরো এ, পনেরো এ সমান একশো আশি ডিগ্রি বলতে পারি, যেহেতু একটা সরলরেখার উপরে একশো আশি ডিগ্রি কোণ হয়। এখান থেকে এর মান কত পেয়ে যাও? বারো ডিগ্রি। এখান থেকে এর মান পেয়ে যাও বারো ডিগ্রি। তাহলে একটা তো ফোর এ, তার মানে কত হয়ে যাচ্ছে? একটা কোণ আটচল্লিশ ডিগ্রি, আর একটা কোণ কত হয়ে যাবে? এগারো ইন্টু বারো একশো বত্রিশ ডিগ্রি। তাহলে দুটো কোণ তো পেয়ে গেছি। এখানে যে অপশন হিসাবে সি অপশন কানেক্ট হয়ে যাচ্ছে, সি অপশন কানেক্ট হয়ে যাচ্ছে। কিন্তু প্রশ্ন যদি এখানে অপশনটা আর একটু মডারেট করে দিত, সেম প্রশ্ন এসেছে দু হাজার পঁচিশে, মডারেট করে দিত, ধরো এই অপশনটা তুলে দিয়েছে, এই অপশনটা তুলে দিয়ে আটচল্লিশ ডিগ্রি এবং একশো বত্রিশ ডিগ্রি বলে দিল। এবার বলো বেশিরভাগ স্টুডেন্ট যারা ফোর is to eleven সমান পনেরো, একশো আশিকে ভাগ করে বারো, চার বারো আটচল্লিশ, যেখানে আটচল্লিশ খুঁজে পাবে সেখানে অ্যান্সার করবে। কিন্তু যখনই আটচল্লিশের অপশন দুটো থাকবে তখন সে কি করবে? দরকার তো এবার কনসেপ্ট। তাহলে কনসেপ্ট যদি দেখো, প্রথমত বলে দিয়েছি এই ছবির মাধ্যমে কিভাবে করব? এখানে এক নম্বর কোণ, এই যে এক নম্বর কোণ, এই এক নম্বর কোণটায় তিন নম্বর কোণ, তাহলে এক নম্বর কোণ কত পেয়েছি? ফোরটি এইট, তিন নম্বর কোণ ফোরটি এইট। এই যে তিন নম্বর কোণের অনুরূপ কোণ কত? এই দেখিয়েছি যে এই কোণের অনুরূপ কোণ এই, তাহলে তিন নম্বর কোণ মানে এক কোণ সমান তিন কোণ সমান আট কোণ। তাহলে একের মান যদি আটচল্লিশ হয়, একের মান যদি আটচল্লিশ হলে আটের মানও আটচল্লিশ হয়ে যাবে। হ্যাঁ, দুই দুই সমান চার বলতে পারি, দুই কোণ এর মান সমান চার কোণ, আর চার কোণের অনুরূপ কোণ কত হয়ে যাবে? সাত নম্বর কোণ। তাহলে দু নম্বর কোণ যদি একশো বত্রিশ হয় তাহলে সাত নম্বর কোণের মানও কত হয়ে যাবে? একশো বত্রিশ। বলেছে সাত নম্বর কোণ আগে, সাত নম্বর কোণ মানে কত? একশো বত্রিশ, তার মানে সি অপশন রাইট হয়ে যাবে। যখনই এই প্রশ্ন দুটো অপশন থাকবে তাহলে তোমার আর কখনো কনসেপ্ট অসুবিধা হবে না। শুধু এইটুকু কনসেপ্ট মনে রাখতে হবে, এই যে ছবিতে শিখিয়েছি যে অনুরূপ কোণ কিভাবে তৈরি করতে হয়, যদি বুঝতে পারো। এই যে প্রশ্ন আছে এ সমান্তরাল পি এবং এম তাদের ছেদক, এক নম্বর এবং দু নম্বর কোণের অনুপাত টু হলে সাত নম্বর ও আট নম্বর কোণের মান কত হবে? সেম ছবি আছে, সেম থিঙ্কিং আছে, রাইট অ্যান্সার কত হবে এটা তোমাদেরকে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাতে হবে। চলো পরের সেম টাইপের জিওমেট্রি কোশ্চেন, পি সমান্তরাল কিউ এবং I P O Q K প্রদত্ত কোণে ছেদ করে, ফাইভ এক্স মাইনাস ওয়াই এর মান কত? এই টাইপের প্রশ্ন যদি আমি পাঁচ সেকেন্ডের মধ্যে সলভ করি তাহলে কিভাবে সলভ করবো? রানিং এ যদি সলভ করি, আমার একটা থিঙ্কিং আছে, সেই থিঙ্কিংটা অ্যাপ্লাই করবো। সিক্স এক্স প্লাস ওয়াই সমান এক্স প্লাস ফাইভ ওয়াই, এখান থেকে এক্স প্লাস ফাইভ ওয়াই, তাহলে এক্স এক সাইডে নিয়ে আসলে ফাইভ এক্স, এইটা সমান কত হয়ে যাচ্ছে? ফোর ওয়াই। তার মানে অ্যাকচুয়ালি এক্স বাই ওয়াই সমান four by five, X by Y সমান ফোর বাই ফাইভ। এই যে মান, মানে এক্স এর মান চার, ওয়াই এর মান কত? পাঁচ। এই মানটা যদি আমি ইনপুট করে দিই কোথায়? Five x minus four, five into x এর জায়গায় যদি ফোর মাইনাস ফাইভ বসিয়ে দিই, চার পাঁচে কুড়ি থেকে পাঁচ বিয়োগ করলে পনেরো, পনেরোর গুণিতকের মধ্যে কোনটা আছে? একটাই ষাট, তাহলে এটাই অ্যান্সার হয়ে যাবে। আর এটা মাত্র পাঁচ সেকেন্ডের মধ্যে সলিউশন করা যায়, কিন্তু আমার দরকার কনসেপ্ট, কনসেপ্ট যে আমি এক্সাক্ট অ্যান্সার বার করব। যখন দুটো সমান্তরাল সরলরেখা একটা ছেদক দ্বারা যায় তখন উৎপন্ন সেম সাইডের কোণ ইকুয়াল হয়, সমান হয়। তারপর এটা যদি সত্তর ডিগ্রি হয় এটাও সত্তর ডিগ্রি হবে, হ্যাঁ না? আর সত্তর ডিগ্রি যদি হয় এখান থেকে আমি ডাইরেক্ট বলতে পারি সিক্স এক্স প্লাস ওয়াই সমান এক্স প্লাস ফাইভ ওয়াই। তাহলে এখান থেকে এক্স যদি এক সাইডে নিয়ে আসি ফাইভ এক্স সমান ফোর ওয়াই হয়ে যায়, এইভাবে রেখে দিচ্ছি।
এই সাইডটা দেখো, এই যে পি সরলরেখা আই সরলরেখাকে ছেদ করেছে, এই যে দুটো কোণ, একটা ফোর এক্স ডিগ্রি আর একটা six x plus y degree তৈরি করছে, হ্যাঁ না? আর আমরা জানি একটা সরলরেখার উপরে একশো আশি ডিগ্রি কোণ উৎপন্ন করে, তাহলে এখান থেকে বলতে পারি four x plus six x plus y এইটা সমান একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রি। তাহলে এখান থেকে টেন এক্স প্লাস ওয়াই সমান একশো আশি ডিগ্রি। ফাইভ এক্স বলতে কত? Four y. Five x যদি ফোর ওয়াই হয়, টেন এক্স পাঁচের দ্বিগুণ করলে তো দশ, পাঁচের দ্বিগুণ দশ, তাহলে পাঁচের দ্বিগুণ দশ হলে ও সাইডে চারের দ্বিগুণ কত? আট। এইট ওয়াই প্লাস ওয়াই, তার মানে আলটিমেটলি এখানে আমি ডাইরেক্ট যদি বসিয়ে দিই, এখানে যদি আমি ডাইরেক্ট বসিয়ে দিই টেন এক্স যায় eight y plus y nine y সমান একশো আশি ডিগ্রি, তাহলে ওয়াই এর মান কত হয়ে যাচ্ছে? কুড়ি ডিগ্রি। ওয়াই এর মান কত হয়ে যাচ্ছে? কুড়ি ডিগ্রি। ওয়াই এর মান যখন কুড়ি ডিগ্রি হয়েছে, এবার এখান থেকে বলো আমি এক্স এর মান বের করা যাবে? এই টেন এক্স প্লাস ওয়াই সমান একশো আশি ডিগ্রি, কুড়ি ডিগ্রি যদি দিয়ে দেওয়া হয় তাহলে টেন এক্স সমান একশো আশি ডিগ্রি প্লাস কুড়ি ডিগ্রি ওই সাইডে গেলে মাইনাস কুড়ি ডিগ্রি, তার মানে একশো ষাট ডিগ্রি। তাহলে এক্স এর মান কত? ষোলো ডিগ্রি পেয়ে যাচ্ছি। এই ছিল কনসেপ্ট। আর যে কনসেপ্ট পেয়ে গেছি, আমার চেয়েছে five x minus y, five x minus y মানে পাঁচ ইন্টু ষোলো, এক্স এর জায়গায় মাইনাস কুড়ি, পাঁচ ষোলো কত? আশি, আশি থেকে কুড়ি যদি বিয়োগ করা হয় কত হয়ে যাবে? ষাট ডিগ্রি। তাহলে অ্যান্সার কত হয়ে যাবে? A option right. কিন্তু যদি কেউ দু সেকেন্ডের মধ্যে করতে চাও, আগের যে প্যাটার্ন বলেছি ওই প্যাটার্নটা অ্যাপ্লাই করবে, মুখে মুখে হয়ে যাবে। যে সমান্তরাল সরলরেখা সেম সাইডে সেম কোণ উৎপন্ন করে, তাহলে সিক্স এক্স প্লাস ওয়াই সমান এক্স প্লাস ফাইভ ওয়াই, তারপরে ফাইভ এক্স মুখে মুখে হয়ে যাচ্ছে, ওয়াই ওই সাইডে গেলে ফোর ওয়াই, তারপরে actually five x four y এই অনুপাতটা এক্স is to Y সমান আমরা বলতে পারি ফোর is to five. এখানে চার, চারি পাঁচা কুড়ি থেকে পাঁচ বিয়োগ করলে কত? পনেরো। পনেরোর গুণিতকে কোন অপশন আছে, ব্যাস অ্যান্সার শেষ। তিন নম্বর কোশ্চেন, যে কোশ্চেন প্রথমেই দেখানো হয়েছে, এখনো পাঁচ নম্বর পর্যন্ত কোশ্চেন আছে আজকের, প্রত্যেকটা ইম্পর্টেন্ট এবং প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন। বলেছে এফজি এর দুটি সমান্তরাল সরলরেখা এবি ও সিডি। এফজি, এই যে এফজি সরলরেখা দেখছো, এফজি সরলরেখা, এই এফজি সরলরেখার উপর দুটো সমান্তরাল সরলরেখা আছে, একটা এবি এই সাইডে লেফট সাইডে আর একটা সিডি রাইট সাইডে। এই ই এফজির উপরে একটা বিন্দু, দেখো ই এফজির উপরে একটা বিন্দু, হ্যাঁ না অবশ্যই এফজি সরলরেখার উপরে একটা বিন্দু ই। এ বি ই কোণ, এ বি ই কোণ একশো দশ ডিগ্রি বলা আছে, ই সি ডি কোণ পঁচানব্বই ডিগ্রি বলা আছে, বিসি কোণ, এই বিসি কোণ এক্স ডিগ্রি হলে এক্স এর মান কত?
আগে অনুরূপ কোণ একটু আগেও বলেছি, আবার মনে করিয়ে দিচ্ছি, অনুরূপ কোণ অল্টারনেটিভ অ্যাঙ্গেল কিভাবে? এই কোণটা যদি সিক্সটি ডিগ্রি সাপোজ ভাবো, তাহলে এই সিক্সটি ডিগ্রি আমি কোথায় পাবো? এই সিক্সটি ডিগ্রি পাবো আমি এখানে, হ্যাঁ না? তাহলে এখানে যদি ভাবো, এখানে যদি নাইনটি ফাইভ ডিগ্রি হয়, এই নাইনটি ফাইভ ডিগ্রি কোণটা আমি কোথায় পাবো? টোটালটাই আমি নাইনটি ফাইভ ডিগ্রি পাবো, হ্যাঁ না? তার কারণ একটা ভিতরে আর একটা বাইরে, এটা ভিতরে চলে গেছে, এটা বাইরে এসে গিয়েছে। তাহলে এটা নাইনটি ফাইভ হলে এই টোটাল কোণটা নাইনটি ফাইভ ডিগ্রি বলতে পারি। আর একটা লাইন একটুখানি তুমি বুঝতে পারলে এই প্রশ্ন শেষ হয়ে যাবে। আর এই প্রশ্নর যদি বুঝতে পারো তাহলে অবশ্যই আগে লাইক এবং সেই সাথে শেয়ারটা করবে। দেখো, যখন দুটো সমান্তরাল সরলরেখা যায়, তাদের সেম সাইডে পাশাপাশি দুটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি হয়। পাশাপাশি দুটি কোণ, এই যে দুটো কোণ, দুটো সমান্তরাল সরলরেখা, এর এই যে বি কোণ, এ বি ই কোণ, এই যে এ বি ই কোণ, এ বি ই কোণ প্লাস সেম সাইডে আরেকটা কোণ এই তৈরি করেছে বি ই এফ কোণ, বি ই এফ কোণ, এই দুটো কোণের সমষ্টি কত? একশো আশি ডিগ্রি। এই দুটো কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। তার মধ্যে এ বি ই কোণ, এ বি ই কোণ কত? একশো দশ ডিগ্রি। তাহলে কি পড়ে থাকছে? বি ই এফ কোণ, এটা সমান কত? একশো আশি মাইনাস একশো দশ ডিগ্রি সমান কত? সত্তর ডিগ্রি। দেখো এবার এইটুকু যে কোণ, এটা সত্তর ডিগ্রি পেয়ে গিয়েছি, আর এই টোটাল কোণ এটা নাইনটি ফাইভ ডিগ্রি। তাহলে এইটুকু বলতে ওই যে এক্স ডিগ্রি, এক্স ডিগ্রির মানটা কত? নাইনটি ফাইভ ডিগ্রি মাইনাস কত? সত্তর ডিগ্রি সমান বলতে পারি টোয়েন্টি ফাইভ ডিগ্রি, বলতে পারি twenty five degree. A option right, A option right. যদি আমি প্রশ্ন মুখে মুখে বলি, এবার ভাবো যে প্রশ্ন আমি মুখে মুখে বলছি, তাহলে কিভাবে বলবো মুখে মুখে? উইদাউট পেন অ্যান্ড পেপারে এই প্রশ্ন আমাকে সলিউশন করতে হবে। এত হার্ড কোশ্চেন, কিন্তু প্রশ্নের মধ্যে নেই কোনো কিছু। কিভাবে সলভ করব? একশো দশ ডিগ্রি, একশো দশ মাইনাস নাইনটি ফাইভ। যদি অনেকে ভাবছে স্যার আমি এটা যদি করি পনেরো ডিগ্রি হবে, পনেরো ডিগ্রি অপশনে দিলে তো আরো ভালো হতো, পনেরো ডিগ্রি অপশনে রাখতে হতো, ব্যাস খতম। তাহলে কিভাবে সলভ করব? আগে এই যে একশো দশ এই সাইডের যে কোণটা দেখেছো, এই সাইডের কোণটা যেহেতু তোমাকে এই কোণটা চেয়েছে, তাহলে একশো আশির থেকে মুখে মুখে একশো আশি থেকে একশো দশ যদি বিয়োগ করা হয় সত্তর, এই সাইডের অ্যাঙ্গেল কত ছিল? নাইনটি ফাইভ, ব্যাস নাইনটি ফাইভ থেকে সত্তর বিয়োগ করে দাও, twenty degree, twenty five degree. Right answer কত হয়ে যাবে? Twenty five degree. তাই বলে কেউ যেন ডাইরেক্ট ওই যেমন খতম একশো দশ থেকে নাইনটি ফাইভ বিয়োগ করে অ্যান্সার বার করতে যেন যাবে না। এ বি ও সিডি সরলরেখার ছেদক পি কিউ, কোণ সি এম কিউ সমান আটচল্লিশ ডিগ্রি হয়, তাহলে P L A P L A মানে এই কোণটা সমান কত, এটা জিজ্ঞাসা করেছে। আটচল্লিশ তো এই কোণ দেওয়া আছে, একটু আগেও আমি কনসেপ্ট ক্লিয়ার করে দিয়েছি যে এই কোণ যদি আটচল্লিশ হয় এই কোণও আটচল্লিশ হবে, হ্যাঁ না বলো আটচল্লিশ হবে। আর এই কোণের অনুরূপ কোণ বলতে পারি, এই কোণের অনুরূপ কোণ এই কোণ, এটাও কত হয়ে যাবে? আটচল্লিশ ডিগ্রি। এবার ভালো করে যদি তুমি তোমার চোখ থাকে তাহলে দেখবে এটা একটা সরল রেখা না, এই সরল রেখার উপর কত ডিগ্রি কোণ উৎপন্ন হয়? একশো আশি ডিগ্রি। কত? একশো আশি ডিগ্রি। তার মধ্যে যদি তোমার কেউ বলে দিয়ে থাকে যে এইটুকু অ্যাঙ্গেল ফর্টি এইট ডিগ্রি, তাহলে ব্যালেন্স অ্যাঙ্গেলটা কত? তাহলে তোমার করণীয় কাজটা কি? একশো আশি থেকে ফর্টি এইট ডিগ্রি বিয়োগ করা, তাহলে দুই চার তিন একশো বত্রিশ ডিগ্রি। রাইট অ্যান্সার কি হয়ে যাবে? বি অপশন একশো বত্রিশ ডিগ্রি। রাইট অ্যান্সার কি হয়ে যাবে? বি অ্যান্সার একশো বত্রিশ ডিগ্রি। পাঁচ নম্বর কোশ্চেন বলছে ত্রিভুজ কিউআরএস, ত্রিভুজ কিউআরএস এর সর্বসম ত্রিভুজের মধ্যে কোনটি? তোমরা হয়তো প্রশ্নের মধ্যে কিছু নেই, যে অনেকে ভাবছে স্যার প্রশ্ন দেখেই স্যার এই ত্রিভুজ আর এই ত্রিভুজ তো একই, তাহলে এই ত্রিভুজের সর্বসম এই ত্রিভুজ। আরে বাবা সর্বসম প্রমাণ তো করো যে কোন ত্রিভুজের পরিপ্রেক্ষিতে ত্রিভুজ কিউআরএস, কিউআরএস এখান থেকে এই মডেলে যাচ্ছে, এই ত্রিভুজের সর্বসম কোন ত্রিভুজ? কিউটিপি, কিউটিপি মানে কিউ টিপি এইভাবে যাবে, ত্রিভুজ P T Q, P T Q এইভাবে যাবে, ত্রিভুজ Q P T Q P T এইভাবে যাবে, ত্রিভুজ টিপি কিউ এইভাবে। আগে দেখতে হবে এই যে ত্রিভুজের কিউ আর এইটা সমান পি কিউ, এটা কি সমান? আবার যদি আমি দেখি কিউ এস সমান কি হয়ে যাবে? কিউটি, কার সাথে সমান হয়ে যাবে? Q P T. Q R সমান কিউ পি, প্রথম সমান হয়েছে, তারপরে কিউটি, কিউটি এর সাথে সমান হয়ে যাচ্ছে কি? কিউএস।
তাহলে অল্টারনেটিভ যখন এখান থেকে এইভাবে ঘুরেছে তাহলে এখান থেকেও এইভাবে ঘুরবে, সেম ত্রিভুজ। তাহলে রাইট অ্যান্সার কি হবে? কিউপিটি। কারণ এ যখন এইভাবে ত্রিভুজকে মিন করেছে, এও এইভাবে ত্রিভুজকে মিন করবে, তাহলে রাইট অ্যান্সার হয়ে যাবে কিউপিটি। আজকের ভিডিও থেকে যদি তুমি জিওমেট্রির কোশ্চেন, এমন ডিফিকাল্ট কোশ্চেন যদি সহজে বুঝতে পারো এবং যদি তোমার মনে হয় যে স্যারের জিওমেট্রির সিরিজ আমাদের কাছে খুব ইম্পর্টেন্ট, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। তাহলে কন্টিনিউ প্রিভিয়াস ইয়ারে রেলের গ্রুপ-ডি, এনটিপিসি, সিএইচএসএল এবং এমটিএস এর যে জিওমেট্রি কোশ্চেনগুলো আছে পরপর কন্টিনিউ তোমরা সিরিজ আকারে পেয়ে যাবে। এবং আজকের ভিডিওটি থেকে যদি কিছু শিখতে পারো তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।